তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো জুলাই মাসের মহা ভবিষ্যৎবাণী কি বলছে জ্যোতিষশাস্ত্র এই তুলা রাশির সম্পর্কে। দেখুন, আপনাদেরকে খুব সংক্ষেপে আলোচনা করে জানিয়ে দেব। আপনারা চাইলেই ভিডিওটি ভালো করে দু একবার দেখেই আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ ডিটেলসে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু অধিপতি গ্রহ হলো শুক্র এবং এই তুলা রাশির আরাধ্য দেবতা কি এবং কোন মন্ত্র আপনারা জপ করলে এই অধিপতি গ্রহ কুণ্ডলিতে মজবুত হবে সেটাও আপনাদেরকে বলবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, কি বলছে জুলাই মাসের এই মহা ভবিষ্যৎবাণী আপনাদের কি হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই বক্রী চলন শুরু হবে শনির, ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ এবং আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহ গোচরের ফলে আগামী মাসে অর্থাৎ জুলাই মাসে প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। বৃষ রাশিতে গোচরের ফলে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এর ফলে লাভবান হবেন তুলা রাশির জাতক জাতিকারা। তবে এই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনাদের সংসার কীরকম থাকবে এবং আপনাদের আর্থিক সম্পদ কীরকম থাকবে, আপনাদের শুভ রং কী এবং আপনাদের শুভ সংখ্যা কী, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। জুলাই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের সাংসারিক বিবাদ অনেক দূরে যেতে পারে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়, ঝামেলা থেকে দূরে থাকুন। অপরের উপকার করতে বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পাবেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে। নতুন প্রেমের ইঙ্গিত। গুরুজনদের শরীর নিয়ে চিন্তা। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার। মাসের শেষ দিকে ব্যবসার প্রতি একটু নজর দিন। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন আপনারা। এবং এই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পদের দিক থেকে বলতে গেলে কীরকম থাকবে আপনাদের আর্থিক সম্পদ, তাহলে জানুন। দেখুন, শেয়ার বাজারে অর্থ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করুন। পরিবারে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে।
এবং মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে প্রথম দিকে চিন্তা থাকতে পারে, শেষের দিকে একটু শান্তি পাবেন। শুভ সংখ্যা আটষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে আপনার জন্য সাদা। দেখুন, আপনাদেরকে জানালাম। এবার আপনাদেরকে বলবো এই তুলা রাশির জাতক জাতিকাদের কোন মন্ত্রটি আপনারা জপ করবেন তাহলে আপনার অধিপতি গ্রহ শক্তিশালী হবে। দেখুন, আপনার রাশির অধিপতি গ্রহ হলো শুক্র এবং আপনার রাশির কিন্তু আরাধ্য দেবতা হচ্ছে গণেশ, লক্ষ্মী ও বিষ্ণু হচ্ছে আপনার রাশির দেবতা। তাই আপনার রাশির অধিপতি গ্রহকে শক্তিশালী করার জন্য এবং গণেশ, লক্ষ্মী গণেশের আশীর্বাদ পাওয়ার জন্য আপনারা যে মন্ত্রটি জপ করবেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি রাশির জন্য নির্দিষ্ট কিছু মন্ত্র রয়েছে যা সেই রাশির জাতকদের জন্য বিশেষ ফলদায়ক। তবে রাশি অনুযায়ী মন্ত্র জপ করলে জীবনে আসবে শান্তি, সমৃদ্ধি, সাফল্য লাভ করা যায় বলে মনে করা হয়। তবে এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সেই মন্ত্রটি হলো ওম শুক্রায় নমঃ, ওম শুক্রায় নমঃ, ওম শুক্রায় নমঃ। এইটি হচ্ছে আপনাদের জন্য শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র একশো আট বার প্রতিদিন জপ করতে পারলে তাহলে দেখবেন আপনার গোষ্ঠীতে, কুণ্ডলিতে শক্তিশালী হবে গ্রহ, সেই সঙ্গে সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি মিলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।